তারা এদেশের মানুষের সম্মুখে প্রতিষ্ঠা করার জন্য এদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। বাক স্বাধীনতাকে পুনরুদ্ধার করার জন্য, নীতি নৈতিকতা প্রতিষ্ঠা করার জন্য এদেশের দামাল ছেলেরা স্বৈর শাসকের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছিল। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না ভুল? সেই আওয়াজেই আমার অন্তরের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আমরা এদেশের মানুষ কি অন্যায় করেছিলাম? আমরা নাকি এদেশের মানুষের মৃত্যু মানুষের জানাজার ইমামতি করেছি? আমরা নাকি এদেশের মানুষের অসুস্থ হয়ে গেলে দোয়া করেছি? আমরা কিনা এদেশের মানুষের কল্যাণের দিকে আহ্বান করেছি? কোরআন এই হাত দিয়ে পড়েছি, কাবা শরীফ এই হাত দিয়ে শুয়েছি, পাও দিয়ে মক্কা মদিনায় গিয়েছি। আমরা কি অন্যায় করেছিলাম? বোমা জীবনে দেখি নাই, কোনদিন দেশ নিয়ে ষড়যন্ত্র করি নাই। এদেশের উলামায়ে কেরামদেরকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে আমাদেরকে জনগণের সামনে লাঞ্ছিত করেছিল। চিল্লে জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল? শুধু কি তাই, এদেশের শিক্ষিত ব্যক্তি হোক, জেনারেল শিক্ষিত হোক, আরবি শিক্ষায় শিক্ষিত, কোন ব্যক্তির এদেশে কোন মর্যাদা বলতে কিছুই ছিল না। টাকনুগিরার উপরে প্যান্ট পরেছে তো তাকে জামাত শিবির মনে করে চাকরি থেকে তাকে বাদ দিয়ে দিয়েছে। চিল্লে জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি তো শুধু মনে করি, আপনারা কি মনে করেন যে এদেশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয় নাই? এদেশের উলামায়ে কেরাম, এদেশের মুসলিম ব্যক্তিদের চোখের পানি, পরিবারের চোখের পানির কারণে স্বৈর শাসক 5ই আগস্টে এদেশ থেকে চোরের মতো পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, বাতিলের কাছে মাথা নত ওলামায়ে কেরাম এখনো করে নাই, সামনেও করবে না। জীবন চলে যাবে, বাতিলের কাছে মাথা নত করবে না। আমার আলোচনার শুরুতে জানতে চাই, আর কোন বাতিলের কাছে মাথা নত নয়। আজকের দিনে বীরের মতো, মর্দে মুজাহিদের মতো আল্লাহর প্রেমিক হয়ে আমরা বসতে চাই। কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, হাত উঁচু করে দেখাই দেন।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
কষ্ট হবে না তো আপনাদের? আমি আল্লাহ যদি বাঁচায় আগামীকাল ফজরের নামাজ পড়েই কুষ্টিয়াতে জুমা নামাজ পড়াবো ইনশাআল্লাহ। আস্তে করে ডোজ দিয়ে আস্তে করে নেন। অনেক তথ্য আছে যা আমি জানি, আপনারা অনেকেই জানেন না। কারণ আমরা তো ইটের পাজা যেমন ইট পোড়ায়, আমরা পোড় খাওয়া মানুষ। মা বাবার সঙ্গে দেখা করতে পর্যন্ত 2010 সাল থেকে 5ই আগস্ট পর্যন্ত মা বাবার সঙ্গে স্বাভাবিক অবস্থায় দেখা করার সুযোগ হয় নাই, মা বাবার সঙ্গে দেখা করার সুযোগ হয় নাই। অথচ যে এমপি অসুস্থ হয়ে গেলে নোমানিকে মোবাইল করে বলে সংসদে যাব, একটু গায়ে ফু দিয়ে দাও, সেই এমপি আমাকে মামলার মধ্যে ঢুকায়। এত বড় পরিতাপ। আল্লাহর কসম, কোন একটা কথা যদি মিথ্যা বলি তাহলে আল্লাহর কোরআন সাক্ষী রেখে বলছি, আল্লাহর কোরআন সাক্ষী রেখে বলছি, কোন একটা কথা মিথ্যা বলবো না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। আমাকে যখন আপনারা দাঁড়িয়েছেন কেন, আসেন ভিতরে আসেন, সোনার ময়না পাখিরা, এ ময়না পাখিরা আসো, জেল তো খাটো নাই, আদার রস তো খাও নাই, আসো সোনার ময়না পাখিরা, সবাইকে বসে পড়তে হবে, কালকে আর কষ্ট দেব না, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে আসতে হবে। এই যারা দাঁড়িয়ে আছেন, যদি মনে করে দাঁড়িয়ে আছেন তাহলে মনে হয় যেন ওই স্বৈর শাসকের লোক, মনে হয় আপনার পালাই চলে যাবেন। হ্যাঁ, তাড়াতাড়ি বসে পড়েন, আসেন আসেন আসেন, কোন একটা লোক বসে থাকতে পারবে না, এবার দাঁড়িয়ে থাকতে পারবে না, ভিতরে আসতে হবে। যদি না বসতে পারে তাহলে মনে করবো মাজায় সমস্যা। হ্যাঁ আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। কই ভলেন্টিয়ার ভাইরা কই? সবাইকে প্যান্ডেলের ভিতরে বসিয়ে দেন। আসেন, জায়গা আছে, তাড়াতাড়ি আসেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, 2010 সালে যখন মামলা প্রথম স্টার্ট হলো, আমি না বললে আপনারা বুঝতে পারবেন না। আমি তখন মাগরিবের নামাজের ইমামতি করছি বাস স্ট্যান্ড মসজিদে। বাস স্ট্যান্ড মসজিদের পিছনে অবদান আমি নোমানির গায়ের ঘাম, জনগণের টাকা, পাইকগাছা পৌরসভার ইমামদের কল্যাণের জন্য যা করেছে আমি নোমানি তাদের জন্যই করেছি, নিজের দিকে তাকাই নাই। যদি একটু ঘাটটা কাত রাখতে পারতাম তাহলে এমপি সোহরাব সাহেবের কথা অনুযায়ী আমি পাইকগাছায় বিশাল টাকার মালিক হয়ে বহাল তবিয়াতে থাকতে পারতাম। মন রে বললাম, মন শোন, এ টাকা তো দুনিয়ায় পড়ে থাকবে, মুনাফেক হয়ে কবরে গেলে তোর তো নিস্তার নেই।
আমার মেয়েটাকে গার্লস স্কুলে ভর্তি করার জন্য পোশাক কমপ্লিট হয়ে গেছে। বড় বাচ্চু মরহুম বড় বাচ্চু সাহেবের বোন তখন প্রধান শিক্ষিকা আমাকে ডেকে বললেন, কেঁদে, নোমানী সাহেব আপনার মেয়েকে ভর্তি করতে পারছি না, উপর নির্দেশ। আমি এমপি সাহেবের কাছে চলে গেলাম। আমাকে স্পেশাল রুমে উনি একা নিয়ে বললেন, লাঠি সোটা ব্যবহার করে তাদের মিছিল মিটিং বাদ দেন, গাড়ি লাগবে কি বাড়ি লাগবে কি লাগবে সব আমি দেখব, শুধুমাত্র একটি কথা মানেন। উনি বললেন আজকে উত্তর না দিয়ে কালকে দেন। বসে থেকেই বললাম আমার দ্বারা আপনার কথা মানা সম্ভব না। আমার মেয়েকে ভর্তি হলো না, শহীদ গফুরে আপনার ওই হাই স্কুলে আমার মেয়েটাকে, টাউন স্কুলে আমার মেয়েটাকে ভর্তি করলাম। এরপরে একের পর এক মামলা শুরু হয়ে গেল। আল্লাহর কসম 10 সালের মামলা হলো। তখন আমি মাগরিবের নামাজের ইমামতি করি। মাগরিবের নামাজের পরপরই এমপি সাহেবের বাসার থেকে মোবাইল আসছে যে আমার, অর্থাৎ ওনার যে বড় জামাই শহীদুল, ওনার মেয়ে অসুস্থ, ওনার মেয়েকে একটু ঝাড়ফুঁক দিতে হবে। আমি ফসিয়ার সাহেবের বাসায় চলে গেলাম। আমি কিন্তু নামাজ পড়ে অন্য কোথাও না, এমপি সাহেবের বাসায়। একটু পরেই শুনি আমার মুয়াজ্জিন তার ছাত্রকে গ্রেফতার করেছে আর আমাকে খুঁজে বেড়াতেছে যে আমি পুলিশের কাজে লাঠি সোটা নিয়ে বাধা প্রদান করেছি। তাহলে আমার কত বড় ক্ষমতা যে ফসিয়ার সাহেবের মজবুত বিল্ডিং এর ভিতরে থেকে আমি পুলিশের কাছে 10 সালে বাধা প্রদান করি এবং সেই মামলার আমি আসামি। ইবলিস কি আসলে এত বড় অপকর্ম করতে পারে? এ মুসলমান আওয়াজ দিবেন, করতে পারে? আওয়াজ দিয়ে বলেন, করতে পারে? বন্ধুগণ আমার, ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এর থেকে যে কয়টি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমি হয়তো আলোচনা দীর্ঘ সময় ধরে করতে পারবো না, কারণ আপনাদের বক্তা উঠাতে দেরি হয়ে গেছে, শীতের রাত, কষ্ট পাচ্ছেন। বিভিন্ন অঞ্চল থেকে আমার নাম শোনার পরে মা বোনেরাও এসেছেন, আপনারা অনেকেই এসেছেন, অনেকে আমার কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিয়ে বাড়িতে চলে গেছেন। এ আমার বন্ধুগণ, আমি আজকে আগরঘাটাবাসীদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি তাদের ধন্যবাদ জানাই যে পাইকগাছায় দীর্ঘ 16-17 বছর একটানা ইমামতি করে গেলাম। পাইকগাছার কোন ব্যক্তি আমাকে একটু ন্যূনতম মোবাইল করে আসার কথাও বলে না। আসেন, আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, একটু আসেন, আপনার সঙ্গে মত বিনিময় করি। কিন্তু আগরঘাটাবাসী আমার মতো একজন অশিক্ষিত অজানা ব্যক্তিকে আজকে ইজ্জতের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, বসিয়েছে চেয়ারে। এই জন্য আমার অন্তর থেকে আমি মুবারকবাদ জানাই আগরঘাটাবাসীদেরকে। আল্লাহ তাআলা তুমি তাদেরকে ইজ্জত দাও, তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করিও। প্রাণ ঢালা অভিনন্দন।
আমি আগরগাড়াবাসীদেরকে দিচ্ছি। এই মাহফিলের সঙ্গে যারা জড়িত আছে, অর্থ সম্পদ দিয়ে, সময় দিয়ে, প্রত্যেকের জন্য আমি আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছি। আগরগাড়াবাসীদেরকে আল্লাহ তাআলা তুমি এনাদেরকে কবুল করো। আমাকে তারা ইজ্জত দিয়ে চেয়ারে বসিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন করব আর আমি আলোচনা চালাবো, কষ্ট হবে না তো আপনাদের? আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো, যে বাবা সন্তান জন্ম দিল, যে মা সন্তান পেটে ধারণ করে রাখলো, ওই সন্তানকে বাবা কোন সময় ত্যাজ্যপুত্র করে? যে সময় বাবার কাছে সীমা অতিক্রম করে এমন এক পর্যায়ে চলে গেছে যে ওই সন্তানের পরিচয় দেওয়া আর সম্ভব না, ঠিক ওই টাইমেই সন্তানকে ত্যাজ্য পুত্র করে। বলেন, এ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন। আমি গোরস্থানে আলোচনা করার আমি বক্তা, আপনাদের নেক দোয়ায় এখন সমগ্র বাংলাদেশে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিভিন্ন অঞ্চলে আল্লাহ তাআলা আমাকে এখন কোরআনের আওয়াজগুলো দিতে নিয়ে যাচ্ছেন। একমাত্র কারণ হচ্ছে সেই 10 সাল থেকে এই পর্যন্ত আমি বাতিলের কাছে মাথা নত করি নাই, বাতিলের কাছে মাথা নত করি নাই। আর যতদিন বেঁচে থাকবো বাতিলের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, তারকা বানিয়েছেন, আল্লাহ তাআলা চন্দ্র বানিয়েছেন, আল্লাহ তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই জমিনে, আসমানে, সাগরে, নদীতে অসংখ্য জীব জানোয়ার আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহ তাআলা কোন একটা জানোয়ারকে সৃষ্টি করার পরে বলেন নাই কসম করে যে আমি চন্দ্রকে সবচাইতে উত্তম অবয়ব দ্বারা আমি গঠন করেছি। আমি সূর্যকে কসম দিয়ে বলেন নাই আমি সূর্যকে উত্তম গঠন প্রণালী দিয়ে আমি সৃষ্টি করেছি। আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কসম করে বলেন নাই আমি উত্তম গঠন প্রণালী দ্বারা ফেরেশতা বানিয়েছি। কোনটার ব্যাপারে বলেন নাই। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আশরাফুল মখলুকাতকে সৃষ্টি করার ব্যাপারে একটা কসম নয়, দুইটা কসম নয়, চারটি কসম করে বলেছেন আমি মানুষদেরকে আমি সুন্দর গঠন প্রণালী অবয়ব দ্বারা আমি আল্লাহ দ্বারা সৃষ্টি করেছি। আওয়াজ হয় নাই মুসলমান, জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মানুষ তো আমরা। এই মঞ্চে অনেকে আছেন, আমি জুতা বহন করার মতো আমার যোগ্যতা নাই, কিন্তু আজকে মেহমান হিসেবে বসতে হয়েছে। আমি আগে হাত জোড় করে আমি ক্ষমা প্রার্থনা করছি। আসলে আপনাদের সবাইকে চেয়ারে নিয়ে বসলে আমার খুব ভালো লাগতো। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা পাক কালামে বলেছেন, এ আমার মা বোনেরা, আগরঘাটার যুবক ভাইরা, ব্যবসায়ী ভাইরা, হিন্দু দাদা বাবুরাও থাকতে পারেন, আপনারাও আমাদের মাহফিলে আসেন। আমাদের এখানে আসলে কলেমা আপনার পড়তে হবে না, ওযু আপনাকে করতে হবে না, আপনি আসেন। আমার আল্লাহ তাআলা পাক কালামের মধ্যে ঘোষণা করেছেন, পারলে আমার সঙ্গে পড়েন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আরো জোরে আল্লাহু আকবার বলেন। কোরআনের আওয়াজ শুনলে আল্লাহু আকবার বলবেন। 16টি বছর পর্যন্ত এদেশের মানুষ রাজপথে কোন জায়গায় আল্লাহর নাম সুউচ্চ আওয়াজ দিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারে নাই। জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল? অথচ আমরা জয় বাংলা আওয়াজ দিয়ে বাংলা ফাটিয়ে ফেলেছি। অথচ আমার আল্লাহ বলেছেন ওয়া রাব্বুকা ফাকাব্বির, আমার আওয়াজ, আমি আল্লাহ তাআলার আওয়াজ সব চাইতে উচ্চ আওয়াজে দাও। যে আল্লাহ তাআলার আওয়াজকে খাটো করতে গেছে, আল্লাহ তাআলা তাদের কণ্ঠনালীকে চিরদিনের জন্য নিস্তব্ধ করে দিয়েছে। আরো জোরে বলেন, কথা ঠিক না ভুল? একটা টিস্যু পেপার রাখা যায়, টিস্যু পেপার, টিস্যু পেপারের বক্স। সম্মানিত হাজরিন, আমি আগে ছিলাম পাইকগাছার অধিবাসী। 2014 সালে ইমামতি চলে গেল আমার। তখন আমি কারাগারে 2014 সালে কারাগার থেকে আসার পরে আমি কোর্ট মসজিদে জনাব টিএনও মহোদয় ছিলেন, ইউনুস সাহেব, উনি আমার ইন্টারভিউ নিলেন। তখন মরহুম নুরুল হক সাহেব উনি এমপি, ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়ে গেলাম। এই খবর তার কানে চলে গেল। এমপি সাহেব তাকে ডেকে বললেন যে টিউনো সাহেব যিনি ফার্স্ট হয়েছেন উনাকে নিয়োগ না দিয়ে দ্বিতীয় নাম্বার যে আছে তাকে নিয়োগের ব্যবস্থা করে দেন। আমাকে ডাক দিল টিউনো সাহেব, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, নোমানী সাহেব আপনি আমার জন্য বদদোয়া করবেন না, আমার কলম এই পর্যন্ত কোনোদিন উল্টা ভাবে চলে নাই, কিন্তু আজকে আপনার জন্য আমার কলমটা উল্টা আসতেছে, আপনি কি করবেন? আমি বললাম, আমার কারণে আপনার চাকরিতে সমস্যা হবে, আপনার পরিবার কষ্ট পাবে, আমার নিয়োগের দরকার নাই, উনি যেটা বলেছেন আপনি সেটাই করে দেন। আমি মহান রবের কাছে বললাম, রব, তোমার নাম তো রাজ্জাক, আর দুনিয়ার মানুষ যারা রাজ্জাক মনে করে তাদের নাম আব্দুর রাজ্জাক। দুনিয়ার রাজ্জাকের নাম কি? আব্দুর রাজ্জাক। আমি জীবনে আমার এ পাইকগাছাবাসী এত পরিমাণ চোখের পানি ফেলে আমি কাঁদি নাই, যেদিনকে পাইকগাছার থেকে আমার পরিবার পরিজন নিয়ে যখন আমি ট্রাকে রওনা করলাম, আমার মনে হয় যেন আমার কলিজাটা ফেটে যায়। দীর্ঘ 16-17 বছর একটানা ইমামতি, পাইকগাছা মানুষের সঙ্গে আমার উঠা বসা, এই মাটি মানুষের সঙ্গে আমি মোহাব্বত রেখে বড় হয়েছি। এই মোহাব্বত ছিন্ন করে আমি ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের পরামর্শ শুনে আমি পাইকগাছা ছাড়তে বাধ্য হয়ে গেলাম। এ আমার ভাইজানরা, আমার মতো একজন আলেম না, এই দেশে অসংখ্য আলেমকে ঘর ছাড়া করেছে। এদেশের অসংখ্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার শিক্ষকদেরকে চাকরি হারা করেছে, ঘর ছাড়া করেছে। জোরে বলেন ঠিক না ভুল? আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না ভুল? এদেশের সাধারণ ব্যক্তিদেরকে রাত্রে ঘুম পর্যন্ত পড়তে দেওয়া হয়নি। তাদের বাড়িতে পুলিশের তল্লাশি চালিয়ে চালিয়ে অনেককে বাড়ি না পেয়ে গরুটাকে মেরে দিয়েছে, মাছের ঘেরে বিষ ঢেলে দিয়ে গিয়েছে। জোরে বলা যায় কিনা, কথা ঠিক না ভুল?